ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ঠাকুর বলছেন, একজন ভক্তকে ঈশ্বরের ওপর যত ভালোবাসা আসবে ততই ইন্দ্রিয় সুখ আলুনি লাগবে। তখন সে ভক্তটি ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, তাকে ভালোবাসতে পারছি কই? এটি আমাদেরও প্রশ্ন যে ঠাকুরকে ভালোবাসতে পারছি কই? আজকে জানবো যে স্বয়ং ঠাকুর বলে দিচ্ছেন আমরা কিভাবে ঈশ্বরকে ভালোবাসবো। আর ঠাকুর বলছেন তার কৃপা হবেই হবে। অর্থাৎ ঠাকুর কিছু উপায় এবং পথ আমাদের বলে দিচ্ছেন কি করলে, কিভাবে চললে আমাদের ঈশ্বরের কৃপা হবেই হবে। আজকে আমরা সেইটি জানব। তার আগে শুনব মা বলেছেন আমাদেরকে যে যার ওপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু এক ভগবান ছাড়া কাউকে ভালোবেসো না। মা বলতেন যার ওপর যেমন কর্তব্য সব করবে, কিন্তু ভালো শুধুমাত্র ঈশ্বরকেই বাসবে। বলছেন কিন্তু এক ভগবান ছাড়া কাউকে ভালোবেসো না। আর মা আর একটি কথাও বলতেন যে এত জপ করলামই বলো আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। এই যে কৃপা, এই কৃপাটি আমরা কি করে পাব তাও স্বয়ং ঠাকুর আজকে আমাদেরকে বলে দিচ্ছেন। আমরা শুনব। এখানে একজন ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, একজন ভক্ত আগে আগে বিচার করে কি ইন্দ্রিয় নিগ্রহ করতে হয়? শ্রীরামকৃষ্ণ, ও এক পথ আছে, বিচার পথ। ভক্তিপথেও অতীন্দ্রিয় নিগ্রহ আপনই হয় আর সহজে হয়। ঈশ্বরের ওপর যত ভালোবাসা আসবে ততই ইন্দ্রিয় সুখ আলুনি মনে হবে। অর্থাৎ আমাদের যেই পঞ্চ ইন্দ্রিয়ের নানান সুখ, সেই সব সুখ আলুনি মনে হবে যখন ঈশ্বরের ওপর ভালোবাসা আসবে। তখন ঈশ্বরের ওপর ভালোবাসা আসার জন্য একজন ভক্ত ঠাকুরকে প্রশ্ন করছেন, জিজ্ঞাসা করছেন, তাকে ভালোবাসতে পারছি কই? আমাদেরও এইটি প্রশ্ন, ভালোবাসতে পারছি কই? তখন ঠাকুর বলছেন, তার নাম করলে সব পাপ কেটে যায়, কাম, ক্রোধ, শরীরের সুখ, ইচ্ছা সব পালিয়ে যায়। অর্থাৎ যত পাপ আছে এবং আমাদের যা কাম, ক্রোধ, আমাদের যা শরীরের ইচ্ছা, সুখ সব পালিয়ে যায় ওই নাম করলে, শুধুমাত্র ঠাকুরের নাম করলে। তখন সে ভক্তটি বলছে তার নাম করতে ভালো কই লাগে, অর্থাৎ ঈশ্বরের নাম করতে ভালো লাগে না। তখন ঠাকুর বলছেন, ঠাকুর তারও পথ বলে দিচ্ছেন। ঠাকুর বলছেন ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো যাতে তার নামে রুচি হয়। ঠাকুর বলছেন ব্যাকুল হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে যাতে তার নামে রুচি হয়, তিনিই মনোবাঞ্ছা পূর্ণ করবেন। তাহলে আমাদের যে নাম করতে যদি ইচ্ছা না করে আমরা কি করব? সেই ব্যাকুল হয়ে তার কাছেই, ঠাকুরের কাছেই প্রার্থনা করবো, তোমার নামে যেন রুচি আসে, তুমি তাই করে দাও। তাই বলছেন তিনি মনোবাঞ্ছা পূরণ করবেন। এই বলে ঠাকুর ব্যাকুল হয়ে, ঠাকুর বলছেন ব্যাকুল হয়ে প্রার্থনা করো। আর বলছেন এই বলিয়া ঠাকুর দেবদুর্লভ কণ্ঠে গাহিতেছেন, জীবের দুঃখ দুঃখে কাতর হইয়া মার কাছে হৃদয়ের বেদনা জানাইতেছেন। প্রকৃত জীবের অবস্থা নিজে আরোপ করিয়া মার কাছে জীবের দুঃখ জানাইতেছেন। অর্থাৎ ঠাকুর ব্যাকুল হয়ে প্রার্থনা জানাচ্ছেন, একটি গান করছেন, সে গানটি হচ্ছে দোষ কারো নয় গো মা। এই গানটি ঠাকুর বলছেন যদি একটু রুচি থাকে তবে বাঁচবার আশা থাকে, তাই নামে রুচি, ঈশ্বরের নাম করতে করতে দুর্গা নাম, কৃষ্ণ নাম, শিব নাম, যে নাম বলে ঈশ্বরকে ডাকো না কেন, অর্থাৎ যার যে যে ঠাকুরকে মানে, যে নাম ভালো লাগে ঠাকুরের সেই নাম, কারো দুর্গা নাম, কারোর কৃষ্ণ নাম, কারোর শিব নাম। ঠাকুর বলছেন যে নাম বলে ঈশ্বরকে ডাকো না কেন, যদি নাম করতে অনুরাগ দিন দিন বাড়ে, অর্থাৎ নাম করতে করতে অনুরাগ যদি দিন দিন বাড়ে, যদি আনন্দ হয়, তাহলে আর কোনো ভয় নাই, বিকার কাটবেই কাটবে। অর্থাৎ ঠাকুর বলছেন যে আমরা, ঠাকুর এখন বলে দিচ্ছেন সেই কৃপা লাভের পথটি কি করলে, কিভাবে চললে কৃপা লাভ হবে, সেইটি এখন ঠাকুর বলছেন। ঠাকুর বলছেন নামে রুচি, ঈশ্বরের নাম করতে হয়, কৃষ্ণ নাম, দুর্গা নাম, শিব নাম, যে যে নামে ঈশ্বরকে ডাকতে ভালো লাগে ডাকলে, ডাকার পর যদি নাম করতে অনুরাগ দিন দিন বাড়ছে, নাম করতে হবে, করতে করতে অনুরাগ বাড়বে। ঠাকুর বলছেন যদি নাম করতে অনুরাগ দিন দিন বাড়ে, যদি আনন্দ হয়, তাহলে আর কোনো ভয় নাই, বিকার কাটবেই কাটবে, তার কৃপা হবেই হবে। এটি স্বয়ং ঠাকুর আমাদেরকে বলে দিচ্ছেন যে তার কৃপা হবেই হবে, ঈশ্বরের কৃপা হবেই হবে। তাহলে প্রথমে ঠাকুর বলছেন তার প্রতি ভালোবাসা হবে কি করে? বলছেন নাম করতে, ঈশ্বরের নাম করতে। ঈশ্বরের নাম করলে যে শুধু ভালোবাসা হবে সেটিই নয়, সব রকমের পাপ কেটে যাবে। স্বয়ং ঠাকুর বলছেন এটি। আর বলছেন কাম, ক্রোধ, শরীরের সুখ, ইচ্ছা সব পালিয়ে যায়। কিন্তু আমাদের প্রশ্ন, নাম করতে ভালো লাগে কই? নাম করতে তো ভালো লাগে না। তখন ঠাকুর সেটির জন্যও বলছেন ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো। কি প্রার্থনা? যাতে তার নামে রুচি হয়, তিনি মনোবাঞ্ছা পূর্ণ করবেন। আর ঠাকুর বলছেন যে ঈশ্বরের নাম করতে হয়, যার যে নাম ভালো লাগে, যে যে ঈশ্বর ঠাকুরকে ভালোবাসে সেরকম। কারোর হয়তো দুর্গা, কারোর হয় দুর্গা নাম, কৃষ্ণ নাম, শিব নাম। তাই বলছেন যে নাম বলে ঈশ্বরকে ডাকো না কেন, যদি নামে নাম করতে অনুরাগ দিন দিন বাড়ে, যদি আনন্দ হয়, তাহলে আর ভয় নাই, বিকার কাটবেই কাটবে, তার কৃপা হবেই হবে। সুতরাং ঠাকুর বলে দিচ্ছেন যে যদি শুধু আমরা ঈশ্বরের নাম করি, কিন্তু নাম করতে যদি মন না চায় তাও ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয় ব্যাকুলভাবে। প্রার্থনা করে নামে রুচি এনে তারপর দিন দিন নামে অনুরাগ বাড়িয়ে আনন্দ পেয়ে যদি পাই, তাহলে আর কোনো ভয় নেই, আমাদেরও কৃপা হবেই হবে। এই বলে আজকে আমি আমার পাঠটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।